53 কেজি গাঁজা সহ পাচারকারী গ্রেফতার, এনডিপিএস আইনে মামলা রুজু। অবৈধ মাদক পাচারের বিরুদ্ধে বড় সাফল্য পেল নয়ারহাট ফাঁড়ির পুলিশ। শিবপ্রসাদ মুস্তাফি এলাকায় অভিযান চালিয়ে আটক করা হয় এক যুবককে। ধৃতের নাম মিঠুন দাস, বয়স 31, পিতা দীনেশ দাস, বাড়ি সাহেবগঞ্জ থানার অন্তর্গত খরিজা বানিয়াদহ গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মিঠুন দাস অবৈধভাবে মাদক পরিবহনের চেষ্টা করছিল। তল্লাশির সময় তার কাছ থেকে উদ্ধার হয় প্রায় 53.090 কেজি গাঁজা। ঘটনাস্থলে এনডিপিএস আইন মেনে দিনহাটা 2-এর বিডিওর উপস্থিতিতে তল্লাশি এবং জব্দ প্রক্রিয়া সম্পন্ন হয়। ধৃতের বিরুদ্ধে ইতিমধ্যেই এনডিপিএস অ্যাক্টের অধীনে নির্দিষ্ট মামলা রুজু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
Post office করবে না? S mobile number? 51। Bangla লিখতে পারিস না তুই? বাংলা লিখতে পারিস তো? এদিকে আয়। আমি তো লিখতে পারি, হ্যাঁ, হ্যাঁ, আমি রাজি আছি। হ্যাঁ, হ্যাঁ, আমি রাজি আছি। করে দে, এটা করে দে, ঢুকা এটা। একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। হ্যাঁ, আমি রাজি আছি, রাজি আছি। হ্যাঁ, দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে। হ্যাঁ, সাইন কর। হ্যাঁ, ফোন নাম্বার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।